লতি কচু চাষে কচুর লতি বিক্রি করা হয়, কচুর ফুল বিক্রি করা হয়, কচুর কাঠ বিক্রি করা হয়, সবশেষে কচুর যে গাছটি, এই গাছটিও বিক্রি করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনাদের মাঝে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শুরুতে আমার বাড়ি থেকে আমি বেরোচ্ছি এবং বাড়ির সামনে আমার যে পুরাতন জমি আছে ছত্রিশ শতাংশ, আমার পুরাতন ভিডিওগুলো যারা দেখে থাকবেন তারা এই জমিটা অবশ্যই চিনেন যে এখন আমরা এই জমির সামনে যাচ্ছি। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন কিছু তথ্য আমি তুলে ধরবো যেটা ইতিমধ্যে আমি কখনো আপনাদেরকে জানাইনি, বা অন্য অন্য যত আপনারা ভিডিও দেখেন ইউটিউবে, অন্য অন্য যারা লতি কচু চাষ করে তাদের ভিডিওতে খুব কমই এই টাইপের ভিডিও দেখানো হয়। তো আজকের ভিডিওটি শুধু আপনাদের জন্য, যারা লতি কচু চাষ করতে চান এই বিষয়গুলো অবশ্যই আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন যে জমির, এটা হলো আমার ডিসেম্বর মাসে লাগানো। আর এই জমি থেকে আমি পর্যায়ক্রমে লতিগুলো ওঠাই, সেইগুলো আপনারা ভিডিওতে দেখছেন। এটাকে নতুন জমি বলে থাকি আমরা। আর এই জমি থেকে যে লতিগুলো আমরা বিক্রি করি, কত টাকা দামে বিক্রি করি, এগুলো আপনারা দেখছেন। এবং আপনারা জানার চেষ্টা করেন যারা নতুন উদ্যোক্তা যে লতি কচুর শুধু লতি বিক্রি হয় কিনা। তো আপনাদেরকে এই ভিডিওতে জানাই যে এই যে লতিগুলা, আমরা এই লতিগুলা যখন ডিসেম্বর মাসে লাগাইছি, এটা হলো আগস্ট মাস পর্যন্ত আমরা এই জমি থেকে লতিগুলা আমরা উত্তোলন করব। পরবর্তীতে আমরা এই লতিগুলা বিক্রির পরে যখন গাছে ফুল আসে, সেই ফুলগুলো আমরা বাজারে বিক্রি করি তিরিশ টাকা দামে। আর লতিগুলার বর্তমান বাজার দর তো আপনারা আপডেট দিই, আপনারা জানেন প্রতি সপ্তাহের ভিডিওগুলো যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা এরকম থাকে। এবং যে ফুলগুলা, এই ফুলগুলার দাম কত সেটাও আমি আপনাদেরকে দেখাই। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে যে কচু গাছে যে ফুলগুলো হয় এর বর্তমান আজকের বাজার দর কীরকম। ফুল কত করে যাচ্ছে ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি দর, তো কেজিতে বিক্রি হয়।
কেজিতে বিক্রি হয়।
এই যে দেখতে পাচ্ছি যে হলো ফুলও আজকে বাজারে উঠানো হয়েছে। যাদের গাছে ফুল চলে আসে তারা ফুলও বিক্রি করে। আজকের বাজার দর তিরিশ টাকা। শুরুতে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম দাম থাকে, আস্তে আস্তে যখন অ্যাভেলেবেল হবে তখন একটু কম হবে। এই যে দেখতে পাচ্ছেন। আর লতির দাম তো আপনাদেরকে শেয়ারই করলাম, আপনাদেরকে প্রমাণ দিলাম যে লতিটা বিক্রি হয় এবং পাশাপাশি আপনার ফুলটা বিক্রি হয়। বর্তমান ফুল যাদের কাছে আসতেছে তারা তিরিশ টাকা কেজি দরে ফুলটা বিক্রি করতে পারছে। এবার আপনাদেরকে আর একটা প্রমাণ দিই। এ এ মিষ্টি, হ্যাঁ বলে দেবেন যে হলো মিষ্টি।
গ্যারান্টি গ্যারান্টি হবে, কচুতে গ্যারান্টি হবে কিন্তু আজকে।
হ্যাঁ, কচুতে গ্যারান্টি।
কচুতে কিন্তু গ্যারান্টি দিচ্ছি আমরা। কচু খাইবেন না, গুড় খাইবেন আজকে।
দর্শক বন্ধুরা, এই যে আমার বাড়ির সামনে যে জমি দেখতে পাচ্ছেন, এটা পুরাতন জমির যে কচু গাছ। এই কচু গাছের যে গোড়াগুলা, এই যে কাঠগুলো আমরা কেটে নিয়ে আসছি। কেটে নিয়ে আসার পরে আমরা এগুলো পরিষ্কার করি। পরিষ্কার করার পরে আমাদের যশোরের বউবাজার, এটা সিটি কলেজের পিছনে যে বউবাজার, এই বউবাজারে এই কচুগুলা নিয়ে যেয়ে আমরা যে দোকানদার আপনারা দেখতে পারলেন, আমার একটুখানি যেই ক্লিপটা, ওই ক্লিপটা আমি আপনাদেরকে দেখাইছি যে আমরা ওই সকল কাঁচামালের দোকানে দিয়ে দিই এবং তারা এই সকল কচুগুলা বিক্রি করে থাকে। অতএব আপনাদেরকে এটাও দেখালাম যে এই যে যে কাঠটা, এই কাঠটাও কিন্তু বিক্রি হয়। আর এই কাঠটা আমরা পাইকারি পাঁচ টাকায় যে এই সাইজগুলো আমরা কাঁচামালের দোকানে দিয়ে থাকি প্রতি সপ্তাহে। সবশেষে অবশিষ্ট যে গাছটা, আপনারা যদি মনে করেন যে গাছটা বিক্রি করবেন, এই গাছটা বিক্রি করতে পারবেন। গত ভিডিওতে আমি দেখাইছি যে এই গাছগুলো পঁয়ত্রিশ টাকা দরে ঢাকার উদ্দেশ্যে বিক্রয় করা হয়। আমাদের পুলেরহাট বাজারে যে সকল আড়তদার আছে তারা আমাদের কাছ থেকে পনেরো থেকে বিশ টাকায় নেয় এবং পঁয়ত্রিশ টাকা দরে প্রতি গাছ এইটা ঢাকা কারণ বাজারের উদ্দেশ্যে বা সাভারের উদ্দেশ্যে তারা বিক্রয় করে থাকে। আপনারা আমার গত ভিডিওগুলো যদি দেখে থাকেন যে গাছগুলা কিভাবে বিক্রি করা হচ্ছে বা জমি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং কত টাকা বিক্রি হচ্ছে, সব কিছুই আমার চ্যানেলে আমি শেয়ার করেছি গত ভিডিওতে, আপনারা দেখে আসবেন। এখন আসি মূল প্রসঙ্গে। এই যে যে পুরাতন গাছটা আমি দেখিয়েছিলাম শুরুতে, আবার দেখাচ্ছি। এই যে যে গাছটা, এটা হলো আমরা রেস্টে রাখেছি। এই যে দেখতে পাচ্ছেন যে গাছটা আপাতত শুকায় যাচ্ছে। এটার কারণ কি, আমরা এখানে কোনো সার কীটনাশক ব্যবহার করতেছি না, অতএব এটা কোনো ট্রিটমেন্ট আমরা নিচ্ছি না, অতএব ট্রিটমেন্ট বাদে গাছ। এই গাছটা এরকম রাখার উদ্দেশ্য, এই গাছটা বা এই যে ছোটো চারাগুলো এই গাছের, এই সকল গাছগুলো আমরা পুনরায় আবার এই জমি থেকে কাটবো, কেটে এই গাছগুলাই আমরা পরবর্তীতে আবার লাগাবো। আর কাটার নিয়মটা এখন আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। আমরা পুরাতন জমির এই বড় গাছগুলা, এই গাছটা আমরা কি করি, এই যে দেখতে পাচ্ছেন যে এই গাছটা যখন ছোট ছিল তখন কিন্তু আপনার এই সাইজটা ছিল। এই যে এই সাইজটাই মূলত আমরা যখন ছোট ছিল এই গাছটা রোপণ করি এবং এই গাছের বয়স এখন এক বছর হয়ে গেছে। আমরা এই গাছটাকে পুনরায় আবার লাগাবো। আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা এই পুরাতন গাছটাকে এখান থেকে কেটে নেবো। এই যে দেখতে পাচ্ছেন যে কাটার সিস্টেমটা আমরা এভাবে কেটে নেব এবং যেই আপনার কাঠটা দেখতে পাচ্ছেন ওই কাঠটা আমরা পরিষ্কার করে আমরা কিন্তু বাজারে বিক্রি করেছি, সেটা আপনাদেরকে দেখাইছি। এবং এই যে গাছটা আমরা এইভাবে এই যে কেটে নেব, এই গাছটা আমরা এখন রেখে দেব। রেখে দেওয়ার পরে এই গাছটা পরবর্তীতে আমরা আমাদের এই পুরাতন জমি চাষ দেওয়ার পরে তারপরে লাগাবো। আপনাদেরকে বোঝানোর জন্য এই যে এই ভিডিওটা আমি আবারও আপনাদেরকে প্লে করেছি। আমি গতবারও এই ভিডিওটা দেখাইছি, আবারও আজকে দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছ এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এইভাবে কেটে কেটে রেখে দিছি এবং এর কাঠটা আমরা কি করেছি, কাঠটা আমরা বাজারে বিক্রি করে দিছি। এই যে পাতা বেরোয় গেছে, আমি কেটে রেখে দিছি তাই পাতা বেরোয় গেছে, এখানে কিন্তু আপনার লাগানো নাই। এই যে দেখতে পাচ্ছেন শুধু কেটে রেখে দিছি। আর কীভাবে কেটে রেখে দিছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত পুরাতন যে জমির যে গাছটা, এই গাছটা আপনারা এইভাবে যদি লাগাতে চান এইভাবে কেটে রাখবেন এবং কাঠ যেটা আপনারা দেখতে পেলেন কাঠটা বাজারে বিক্রি করে দেবেন। এবং এই গাছগুলো লাগানোর আগে যে ফুলগুলো আসে ফুলগুলো বাজারে বিক্রি করলেন এবং ফুল আসার আগে যে লতিগুলো পালেন লতিগুলো আপনারা বাজারে বিক্রি করলেন। এখন আপনাদের কাছে প্রশ্ন ভাই, এখানে লসটা কোথায়? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা লসটা দেখান। আর এই যে ছোটো যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই ছোটো চারাগুলো কিন্তু আপনার ট্রিটমেন্ট বাদে চারা। অতএব এখন যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই চারাগুলো যদি আপনারা লাগান তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন, কারণ এই চারাগুলো আমাদের নিজেদের জমির জন্য আমরা রেখে দিয়েছি। এটা ট্রিটমেন্ট বাদে চারা। এই যে বড় চারাও আমরা আমাদের জমিতে রোপণ করব, ছোট চারাও জমিতে রোপণ করব। এবং যারা দুই টাকা পিসে চারা সংগ্রহ করতে আমাদেরকে কল করেন তাদেরকে আমরা এই সকল চারাগুলো দিয়ে থাকি। আর এই সকল চারা নিয়ে আপনি যদি আপনার জমিতে রোপণ করেন, যদি ভালোভাবে চাষ দিয়ে জমিটা তৈরি করেন, ইরি ধানের মতন বা আমন ধানের মতন জমিটা চাষ দেবেন, তারপরে ওই জমিতে আপনার জৈব সার থাকলে সেগুলো ব্যবহার করবেন। তারপরে যদি এক বিঘা জমি হয় তাহলে ইউরিয়া, তারপরে পটাশ, তারপরে আপনার ডিওপি, জিপসাম, এগুলো বিশ কেজি করে আপনি দেবেন। এরপর থিওভিট দুই কেজি। এই যে যে সারগুলো বললাম এগুলো আপনার জমিতে ছিটে মইতে সুন্দরভাবে টেনে সমান করে তারপরে এই সকল চারাগুলো আমরা আপনাদেরকে দেবো। আপনারা এই চারাগুলা জাস্ট গুঁড়াগুলা কেটে পাতাগুলা কেটে লাগিয়ে দেবেন। আর যদি আমাদেরকে বলেন আমরা গুঁড়ার পাতা কেটে দেবো, যেভাবে কাটার নিয়ম দেখালাম ওইভাবে কেটে বস্তায় ভরে আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাই দিই। আপনারা সেগুলো নিয়ে জাস্ট জমিতে আপনারা রোপণ করে দেবেন, আর কিচ্ছু করা লাগবে না। আর বাদ বাকি পরবর্তী যে স্টেপগুলো সেগুলো আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা অ্যাড হয়ে যাবেন, আমরা সব কিছু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে আপডেট দেবো এবং সেই অনুযায়ী আপনারা চাষাবাদ করবেন। যা দেখতে পাচ্ছেন এই যে আমাদের জমিতে এখন পর্যাপ্ত পরিমাণে গাছ আছে। আর যদি কেউ বড় গাছ নিতে চান তাহলে আপনাদের যদি এসে নিয়ে যান সেই ক্ষেত্রে আপনারা আট টাকা করে পিস দেবেন। আর আমরা যদি এই গাছগুলো আপনাদেরকে মেরে দিই তাহলে আমাদেরকে দশ টাকা করে দেওয়া লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের জমিগুলা। সবশেষে একটা কথা বলবো যে লতি কচু চাষে কোনো লস নেই, যদি আপনি জেনে বুঝে আমাদের কাছ থেকে বা চাষিদের কাছ থেকে পরামর্শ নিয়ে যদি চাষাবাদ করেন এবং সঠিক চারাটা যদি আপনি সংগ্রহ করতে পারেন, ইনশাল্লাহ আপনি লতি কচু চাষে কখনোই লস খাবেন না, খাবেন না, খাবেন না, যদি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে এই লতি কচুটা চাষ করেন। আর একশো ভাগের ভিতরে হয়তো দশ ভাগ মানুষ এটা আপনার চাষ না বুঝেই পরামর্শ না নিয়েই আপনার হলো লস খায়। এই ক্ষেত্রে হলো আলাদা ভিন্ন বিষয়। তো যারা লতি কচু চাষ করতে যাচ্ছেন, যদি সঠিক পরামর্শ নিতে চান, ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপও আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।